আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমি মুফতি আলাউদ্দিন আল আজাদি।
আপনি কি আশা করেন আহ, বৃহৎ মুসলিম দেশের নেতা বা সাধারণ মানুষের কাছ থেকে এই যে আহ, ফিলিস্তিনে যেই আহ, হত্যাযজ্ঞ চলছে সেই সম্পর্কে?
ফিলিস্তিনের যে হত্যাযজ্ঞ চলছে এটা তো নিঃসন্দেহ একটা বর্বর এবং যা গোটা মানবতার যে মানবাধিকারকে লঙ্ঘন করেছে। আমরা আশা করি ফিলিস্তিনের হত্যাযজ্ঞের যে বর্বরতা ইহুদি গোষ্ঠীরা চালাচ্ছে, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন গোটা মুসলিম বিশ্বের একজনের নেতৃত্ব হলেও অচিরেই ইহুদিরা এই পৃথিবী থেকে একেবারে নিস্তে নাবুদ হবে, তারা ধ্বংস হবে। এবং আমরা ঘোষণা দেব অচিরেই যে আমরা চাই আল্লাহর ওই কোরআনের আয়াত অনুযায়ী ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। এই যে আল্লাহ পাক বলছেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না ওই সমস্ত নির্যাতিত নিপীড়িত মাজলুম অসহায় নারী পুরুষদের পক্ষে, যারা আর্তনাদ করে বলছে হে রব, আমাদের জন্য এমন একজন অভিভাবক পাঠাও যে অভিভাবকের মাধ্যমে আমরা এই মাজলুম জনগোষ্ঠী ওই জালেমদের কারাগার থেকে মুক্ত পাবো, ওই জালেমদের হাত থেকে আমরা নাজাত পাবো। আজকে সেই মাজলুম ভাইদের জন্য আমরা অবশ্যই আমাদের যদি প্রয়োজন হয় জীবন দেব, আমাদের প্রয়োজন যদি হয় রক্ত দিতে হয় রক্ত দেব। তারপরে আমরা মুসলিম ভাই, ফিলিস্তিনের মুসলিম ভাইদের জন্য আমরা অবশ্যই সংগ্রাম করে যাব এবং এ কথা বলতে সুস্পষ্ট দ্বিধাবোধ করতেছি না, বরং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের রক্তের বিনিময়ে গোটা পৃথিবীতে মুসলমানদের হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ।